চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত ৭ শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে উপজেলা প্রশাসন। সোমবার দুপুরে উপজেলার চরপাকা এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর নেতৃত্বে এই ত্রাণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। আহসান হাবিবের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত ৭ শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে উপজেলা প্রশাসন। সোমবার চরপাকা এলাকায় উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর নেতৃত্বে এ কার্যক্রম পরিচালিত হয়। এ সময় স্বাস্থ্যসেবা ও ভেটেরিনারি ক্যাম্পে বিনামূল্যে ঔষধ ও পরামর্শ দেয়া হয় এবং ভাতাভোগীদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এর আগে কয়েক দফায় চাল ও শুকনো খাবার সহ ত্রাণ বিতরণ করা হয়েছে। Report Ahsan Habib, NAN TV, Chapainawabganj.